প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিভাগ মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন কোর্সে বা ট্রেডে আপনারা ভর্তি হতে পারবেন, কোথায় ভর্তি হতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবেন এবং কত টাকা মাসিক জনপ্রতি বিনামূল্যে দেওয়া হবে, দৈনিক কত টাকা ভাতা দেওয়া হবে, কি কি সনদ দেওয়া হবে এবং এই কাজগুলো শিখে আপনারা কি কি উপকৃত হবেন, কোথায় চাকরি পাবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। প্রথমেই আমরা দেখব মহিলা বিষয়ক অধিদপ্তর ভর্তি বিজ্ঞপ্তি। মহিলা বিষয়ক অধিদপ্তর জাতীয় মহিলা প্রশিক্ষণ উন্নয়ন একাডেমিতে 4 মাস মেয়াদী জুলাই অক্টোবর 2024 সেশনে দর্জি বিজ্ঞান, embroidery, block batik and computer প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য নির্ধারিত ফর্মে যোগ্যতা সম্পন্ন মহিলা প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে ভর্তি ফর্মের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র 1 কপি, পাসপোর্ট সাইজের ছবি 1 কপি, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনপত্রের 1 কপি সংযুক্ত করতে হবে। প্রথম কোর্সের নাম হচ্ছে দর্জি বিজ্ঞান। কোর্সের মেয়াদ হচ্ছে 4 মাস, আসন সংখ্যা 15 জন, ভর্তি ফি অফারের যোগ্য 130 টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এখানে হচ্ছে শিফট 2টি, সকালে এবং বিকেল, অর্থাৎ 9টা থেকে 12টা এবং 1টা থেকে 4টা। এমব্রয়ডারি 4 মাস মেয়াদি, আসন সংখ্যা 15 জন, 130 টাকায় ভর্তি হতে পারবেন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এখানেও শিফট 2টি। ব্লক বাটিক অ্যান্ড টাইডাই 4 মাস মেয়াদি কোর্স, আসন সংখ্যা হচ্ছে 15 জন, 15 জন, 130 টাকা ভর্তি ফি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এখানেও দুটি শিফটে ভর্তি করানো হবে। এরপর হচ্ছে কম্পিউটার বেসিক 4 মাস মেয়াদি, 25 জন 25 জন ভর্তি করা হবে। আবেদন ফি হচ্ছে 250 টাকা, অর্থাৎ এসএসসি পাশে আপনারা ভর্তি হতে পারবেন। এখানেও শিফট হচ্ছে 2টি। গ্রাফিক ডিজাইন 4 মাস মেয়াদি, 20 জন ভর্তি নেওয়া হবে। ভর্তি ফি হচ্ছে 5000 টাকা, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা ভর্তি হতে পারবেন 2:30 থেকে 4টা পর্যন্ত। এরপর হচ্ছে ওয়েব ডিজাইনিং, আসন সংখ্যা হচ্ছে 20 জন, 8000 টাকা ফি, এইচএসসি পাস হতে হবে 2টা থেকে 4টা পর্যন্ত। ভর্তি হইতে ইচ্ছুক প্রার্থীগণ আগামী 1 জুন 2024 তারিখে হইতে 30 জুন 2024 তারিখ পর্যন্ত ছুটির দিন ব্যতীত সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত অত্র দপ্তরে মহিলা প্রশিক্ষণ ও উন্নয়ন একাডেমি চতুর্থতলা প্রশিক্ষণ কক্ষ হইতে ১ থেকে ৩ নং ক্রমিকের ভর্তি ফর্ম, ৪ থেকে ৬ নং ক্রমিকের কোর্স সমূহের ভর্তি ফর্ম নবমতলা হইতে গ্রহণ করিতে পারিবেন, অথবা মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইট w.wa.gov.bd এ ফর্ম এ প্রতিবেদন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এই যে ফর্মটি আমি দেখিয়েছি, এই ফর্মটি আপনারা ওখান থেকেও ডাউনলোড করে পূরণ করে আপনারা জমা দিতে পারবেন। এ ফর্ম ও প্রতিবেদন কম্পিউটার প্রশিক্ষণ বিষয়ে প্রয়োজনে 01712031859 নম্বরে যোগাযোগ করা যাবে। ১ জুন ২০২৪ তারিখ হইতে ৩০ জুন ২০২৪ তারিখ মধ্যে প্রশিক্ষণ থেকে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। তো এই হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তরের ভর্তি বিজ্ঞপ্তি, যেটি আমি আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ ৪ মাস মেয়াদি আপনারা এই কোর্সটি করতে পারবেন। মহিলা বিষয়ক অধিদপ্তর জাতীয় মহিলা প্রশিক্ষণ ও উন্নয়ন একাডেমিতে ৪ মাস মেয়াদি জুলাই থেকে অক্টোবর সেশনে দর্জি বিজ্ঞান, embroidery, block batik and tidy এবং কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। তো এখন আমরা দেখব যে মহিলা বিষয়ক অধিদপ্তর মন্ত্রণালয়ের অধীনে বেগম রোকেয়া প্রশিক্ষণ কেন্দ্র মহিলা বিষয়ক অধিদপ্তর ময়মনসিংহের যে কোর্সটি রয়েছে, এই কোর্সেও আপনারা সারা বাংলাদেশ থেকে করতে পারবেন। তো এখানে জুলাই টু সেপ্টেম্বর ৩ মাস মেয়াদী সম্পূর্ণ সরকারি খরচে শুধুমাত্র মহিলাদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন অনাবাসিক ৫০ জন, ন্যূনতম এসএসসি পাস। এরপর হচ্ছে ড্রেস মেকিং অ্যান্ড টেইলারিং অনাবাসিক ২৫, আসন সংখ্যা হচ্ছে ২৫ জন, কমপক্ষে জেএসসি পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা ভর্তি হতে পারবেন। ভর্তি পরীক্ষার তারিখ ও সময়, অর্থাৎ আবেদনের শেষ সময় হচ্ছে ২৬/৬/২০২৪ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সার্টিফিকেট ইন বিউটিফিকেশন আবাসিক এবং ড্রেস মেকিং অ্যান্ড টেইলারিং আবাসিক ২৫ জন, হাউসকিপিং অ্যান্ড কেয়ারিং গিভিং আবাসিক ২৫ জন, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে এই তিনটি কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। ১ জুলাই ২০২৪ সকাল ১০ ঘটিকায় ভর্তি পরীক্ষা সময় ও তারিখ। দরখাস্ত ভর্তি সংক্রান্ত নিয়মাবলী: প্রার্থীর বয়স ১৬ থেকে ৩৫ বছর হতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সাক্ষাৎ প্রার্থীর দুইজনের নাম ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক নিম্ন স্বাক্ষরকারী বরাবরে আবেদন করতে হবে। সকল সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, ২ কপি ছবি জমা দিতে হবে। আবাসিক প্রশিক্ষণার্থীদের ভর্তির দিন হইতেই হোস্টেলে অবস্থান করতে হবে। আবেদনপত্রের নমুনা কেন্দ্রের ওয়েবসাইটে পাওয়া যাবে। ভর্তির বিজ্ঞপ্তি ফর্মের নমুনা সংগ্রহ ইমেল BRTCD এখানে দেওয়া, এর মাধ্যমে সরাসরি ডাকযোগে আবেদন করা যাবে, অর্থাৎ ইমেলেও আবেদন করা যাবে, সরাসরি ডাকযোগে আবেদন করা যাবে। অনাবাসিক প্রশিক্ষণার্থীদের আবেদন ফর্ম আগামী ২৩/৬/২০২৪ তারিখ বিকাল ৪ ঘটিকার মধ্যে জমা দিতে হবে। সার্টিফিকেট ইন বিউটিফিকেশন কোর্সের প্রশিক্ষণার্থীদের বোর্ডের পরীক্ষার কেন্দ্র ফি ২০০ অফেরতযোগ্য এবং রেজিস্ট্রেশন ফি ৪৫০ টাকা, মোট ৬৫০ টাকা জমা দিতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএডিএ দেওয়া হবে না এবং সকল সকাল বিকাল কৃষির বিভিন্ন বিষয় হাতে কলমে বাস্তব প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন প্রদেয় সুবিধা, আবাসিক প্রশিক্ষণার্থীদের জনপ্রতি মাসিক 300 ভাতা প্রদান, বিনামূল্যে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে। অনাবাসিক ড্রেস মেকিং ট্রেডের প্রশিক্ষণার্থীদের হাজিরার ভিত্তিতে দৈনিক 200 টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সরকারি সনদপত্র প্রদান করা হবে। এখানে যোগাযোগ মোবাইল নাম্বার দেওয়া রয়েছে 01718592946। এখানে আরও দুটি মোবাইল নাম্বার রয়েছে, এটা আপনি দেখে নেবেন। মোহাম্মদ মাহবুব রশিদ, উপপরিচালক, বেগম রোকেয়া প্রশিক্ষণ কেন্দ্র, ময়মনসিংহ। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। এখন আপনারা মহিলা বিষয়ক অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো এখানে ফর্ম ডাউনলোড করার জন্য স্ক্রল করে একটু নিচে যাবেন, তাহলে দেখতে পারবেন এই যে ফর্ম প্রতিবেদন। এখানে প্রয়োজনীয় ফর্মসমূহ যদি ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে এভাবে দেখতে পারবেন। তো এখানে ফর্ম আপনি যে ক্যাটাগরির আবেদন করবেন সেই ক্যাটাগরি এখানে ফর্ম রয়েছে। যে বৃত্তিমূলক প্রশিক্ষণ কোর্সে ভর্তির আবেদন ফর্ম যদি ক্লিক করেন, এই যে ফর্মটি এভাবে দেখতে পারবেন। এখান থেকে এটি প্রিন্ট করে হাতে লিখে এবং প্রয়োজনীয় কাগজপাতি সহ অ্যাডজাস্ট করে আপনারা ডাকে এবং সরাসরি জমা দিতে পারবেন। তো এখানে মহিলা বিষয়ক অধিদপ্তরের ঢাকার যে কোর্সটা রয়েছে জাতীয় মহিলা প্রশিক্ষণ একাডেমিতে, এখানে কম্পিউটার এছাড়া গ্রাফিক ডিজাইন এবং ওয়েব ডিজাইন যারা কোর্সটি করবেন তাদেরকে ফি পরিশোধ করে কোর্সটি করতে হবে। আর বাকি যে কোর্সগুলো রয়েছে সেগুলো আপনারা ফ্রিতে কোর্স করতে পারবেন, শুধুমাত্র নামে মাত্র ভর্তি ফি নেওয়া হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি দুইটি। আর এই যে বিজ্ঞপ্তিটা আমি দেখিয়েছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা বিষয়ক, এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন এটা যদি দেখতে চান তাহলে বাংলাদেশ প্রতিদিন বুধবার 5 জুন 2024 তারিখের সপ্তম পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি দুটি। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।